যদি করেছি আল্লাহ যদি রহমত করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে ইয়েলো মাল্টার বাগানে আসলাম। এটা আছে যশোর জেলা, মনিরামপুর উপজেলা, মুজগুন্নি গ্রামের করিম চাচার বাগান। দেখেন মালটাগুলো হলুদ হয়ে গেছে, কি পরিমাণ ধরন এবং কালার কত সুন্দর, আসলে
আপনার কোন জায়গা থেকে আইছেন ভাই?
না দেখলে বিশ্বাস করা যাবে না।
হ্যাঁ,
প্রত্যেকটা গাছে
বাগান কি আছে না আপনারা এই ভিডিও করে বেড়ান? বাগান আছে?
এখানে দর্শনার্থী অনেক ভাই আসছে বাগান দেখতে, ভিজিট করতে।
কয় বছর বয়স? মানে কি এ গাছে, এই গাছের বয়স তো এগারো বছর।
আসলে করিম চাচার যে পরিচর্যা এবং এনার গাছের যে গঠন, এই গাছের বয়স হলো দশ বছর প্লাস, তারপরেও গাছের কোনো রোগ নাই,
এগারো বছর ভাই, হ্যাঁ, এই গাছের বয়স এগারো বছর,
গাছে কোনো রোগ নাই। দেখেন গাছে ফল, এত ফল, তারপরেও গাছের পাতা এবং কোনো রোগ নাই।
কিন্তু ওই বাগানটার বয়স হচ্ছে চার বছর মনে হয়, চার পাঁচ বছর, তাই তো?
আসলে আল্লাহর নিয়ামত আসলে অস্বীকার করা যাবে না, আল্লাহর নিয়ামত।
এই গাছটা অন্য জায়গা কোন
এবং রসের কোনো কমতি নাই এর ভিতরে, আমরা পরীক্ষা করে দেখছি এর ভিতরে রসের কোনো কমতি নাই, রস শুকানোর কোনো প্রবণতা নাই। বাইরের মালটা দেখেন, এই একটা মালটা পাখিতে খেয়ে গেছে। দেখেন এর ভিতরে আপনাদেরকে একটু দেখাই, দেখলে বুঝতে পারবেন রসের কোনো কমতি নাই, এই যে রস উল্টেছে। তো আসলে আপনারা সরাসরি যদি দেখতে চান বাগানে আসতে পারেন, যশোর জেলা, মনিরামপুর উপজেলা, মুজগুন্নি গ্রাম। এই যে নাজমুল ভাই ভিডিও করতেছে। আসল ভাই, আপনি একটু মালটা, এই মালটা সম্পর্কে একটু কিছু বলেন, আপনার
আমি মালটা সম্পর্কে তেমন কিছু জানি না, বলবো কি।
আপনার কেমন লাগতেছে এটা একটু বলেন।
হ্যাঁ, অবশ্যই অনেক ভালো তো, অবিশ্বাস্য একদম।
আসলে অবিশ্বাস্য এবং চোখ শীতল করার মতো একটা দৃশ্য। দেখেন কি অবস্থা। করিম চাচা অবশ্যই বাড়ি নাই, বাড়ি থাকলে তার মুখ থেকে কয়েকটা কথা শোনা যেত। ভাই একটু কথা বলবেন?
হ্যাঁ বলেন, কথা বলেন।
ভাই আপনি এই যে ইয়েলো মালটা দেখতেছেন করিম চাচার এই বাগানে, আপনার অনুভূতি একটু বলেন।
আমি আইছি ঝিনাইদহ থানা থেকে আইছি। আমি এখানে, আমি প্রায় এখানে আসি।
জি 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 জি
এই গাছগুলো দেখে এমনি আসলে মনটা ভালো লাগে। আমি নিজেও বাগান করেছি। আমার বাগানের বয়স তিন বছর পূর্ণ হলে কার্তিকে।
জি জি জি
আশা করছি আমিও দেখা যাচ্ছে দেখি এরকম ফল আসে কিনা আমারও।
হ্যাঁ, আমি ভাইয়ের বাগানের জন্য দোয়া করি, আমরা সকলে দোয়া করি আল্লাহ আপনার ভাইয়ের বাগানে বরকত দান করে।
হ্যাঁ, আপনারা আমার জন্য একটু দোয়া করবেন।
এবং এই যে অবস্থা দেখতেছি আমরা, ছয়শো গাছ, অনেক গাছ, ভাইয়ের বড় বাগান।
আমার ছয়শো গাছ আছে, ছয়শো গাছ লাগানো আমার।
তো ভাইয়ের বাগানের জন্য সবাই দোয়া করবেন, করিম চাচার বাগানের জন্য দোয়া করবেন।
তো এই এত সুন্দর দৃশ্য যদি আপনারা দেখতে চান তো আসতে পারেন। আর বেশি দিন অবশ্যই এই মালটা থাকবে না গাছে, পরবর্তী বছরের মালটা নেওয়ার জন্য পরিচর্যা চলবে। দেখেন গাছের গোড়া থেকে আমরা আগা পর্যন্ত দেখাই, কোথাও ফলের কমতি নাই। সবুজের ভিতরে লালের লাল ফল, হলুদ ফল, এটা আসলে সত্যি মন কাটতেছে মানুষকে। আপনারা সকলে দোয়া করবেন।
ধরো এই ফল এখনো রাইখেছে।
তো মালটার পরিচর্যা এবং মালটার বিষয়ে যদি আপনারা জানতে চান তো আপনারা যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।